বক্তাকে এনে কুড়ি হাজার টাকা পকেটে পুরে দিয়ে বছরে একদিন রাত কাটিয়ে সারা রাত গল্প গুজব ঘটনা প্রবাহ শুনে জান্নাতে যেতে চাইবেন, নাকি আল্লাহ প্রদত্ত পাঁচ নম্বর অধিকার, মৌলিক অধিকার, যার নাম মানবাধিকার, যা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও নবী, রুগ্নতার জন্য আপনাকে কোরআন দেওয়া হয়নি, আপনাকে কোরআন দেওয়া হয়েছে সফলতার জন্য। আজকে বিলাসপুরবাসীর কাছে একটাই প্রশ্ন, এতদ অঞ্চলের প্রতিটি নারী পুরুষ, আমার মুসলিম ভাই এবং বোন, পৃথিবীর অন্য কোন জাতি ধর্ম প্রত্যেকের কাছে এক এবং অভিন্ন জিজ্ঞাসা, আপনি আল্লাহর কাছ থেকে যে বাণী পেলেন, আদেশ পেলেন, নির্দেশ পেলেন, এটা আপনি কবে কোথায় কাজে লাগালেন? লা জবাব, আমাদের কোনো জবাব নেই। পাঁচটি অধিকার আপনি নিন, পৃথিবীর সকল মানুষকে আপনি দিন। মনে রাখবেন, বাকপটু আমি বক্তা, আমাকে দিয়ে সমাজের উন্নতি করা সম্ভব হবে না। এই মিফতাহুল উলুম, জামিয়া মিফতাহুল উলুমের মতন মাদ্রাসাগুলিকে ঢেলে সাজানোর মাধ্যমে, সিলেবাসের পরিবর্তনের মাধ্যমে, পরিকাঠামো উন্নতির মাধ্যমে, কমিটির সমন্বয়ের মাধ্যমে, প্রাক্তন কমিটি, বর্তমান কমিটি, এ পাড়া ওই পাড়া, সমস্ত এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সকল হিংসা বিদ্বেষ দূরীভূত করে এক আল্লাহর খুশির জন্য যদি কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক লাগিয়ে, নিজের অর্থ ঢেলে দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের শ্রম দিয়ে প্রতিষ্ঠান সমূহকে যদি আমরা ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে পারি, তবেই আমাদের সমাজ কল্যাণ।